আসসালামু আলাইকুম। দিনটা ছিল স্যাটারডে। অনেক দিন ধরে আমার বাসায় একটা পার্টি করব করব করে আসলে করা হচ্ছিল না। ফাইনালি স্যাটারডেটা আমরা ফিক্স করলাম। সবাই আসলে বিকেলের মধ্যে চলে আসবে, তাই সকাল সকাল উঠে আমি ওভেনের সব খাবারগুলো দিয়ে দিয়েছিলাম, কারণ প্রত্যেকটা জিনিস হতে একটু সময় লাগবে। তো পার্ট বাই পার্ট করে আমি সব কিছু দিয়ে দিচ্ছিলাম। আমার দেবরের বউ সকাল সকাল চলে এসেছিল আমাকে হেল্প করার জন্য। আমার দেবর, ভাসুরের ছেলে সবাই এসেছিল আমাকে হেল্প করতে।
সকালে উঠেই
প্রথমে লাজানিয়া আমি ওভেনের মধ্যে দিয়ে দিয়েছি। এখন ক্যারটসগুলো আর হচ্ছে চিজ কলিফ্লাওয়ার সেইটা করে নিচ্ছি। তো চিজ কলিফ্লাওয়ার অলরেডি প্যাকেটের মধ্যে প্রসেস করা থাকে, বাট তারপর আলাদা করে একটা চিজের গ্রেভি কিনে এনে সেটা গরম পানি দিয়ে একদম মেল্ট করে তারপরে কলিফ্লাওয়ার উপরে দিয়ে দিচ্ছি। অ্যান্ড এরপরে একটু সিজনিং দিয়ে তারপরে এটা ওভেনের মধ্যে দিয়ে দিব। আসলে আজকে আমি দুই টাইপেরই খাবারের ব্যবস্থা রেখেছি, বাংলা খাবারও অ্যান্ড ওভেন টাইপের খাবারও। তো হঠাৎ করে দেখলাম যে আমাদের স্ট্রিটে এত বেশি ট্রাফিক লেগে গেছে অ্যান্ড আসলে এত মানুষজন। তারপর হঠাৎ করে দেখলাম আমাদের বাসার পাশে একটা ইসলামিক সেন্টার আছে, যেখানে স্যাটারডে সানডেতে এগারোটা থেকে একটা ক্লাস হয়, তার জন্য বড়রা বাচ্চারা সবাই আসে। তো এটা দেখে আমার কাছে এত ভালো লাগছিল যে আমার বাসার পাশেই আসলে এত বড় একটা ইসলামিক সেন্টার আছে, যেখানে ইসলামিক ক্লাস হয় প্রত্যেক উইকেন্ডে। তো আমি নাভিয়াকেও থিঙ্ক করছিলাম যে এখানে দিয়ে দিব, আমাকে আর দূরে কোথাও যেতে হবে না, কারণ খুব তাড়াতাড়ি নাভিয়া যেহেতু ফোর প্লাস হয়ে যাবে, তো ওকে তো ইসলামিক ক্লাসে দিতেই হবে। আর লন্ডনে ইসলামিক কমিউনিটি এত এতটাই স্ট্রং, কি বলবো, আমাদের আসলে দূরে কোথাও যেতে হয় না, বাসার পাশেই মসজিদ, ইসলামিক সেন্টার, ইসলামিক ক্লাস নেওয়ার জন্য টিচার, এভরিথিং আছে। এই যে দেখেন কি পরিমাণ ট্রাফিক লেগে আছে, আর ছোট ছোট বাচ্চারা পাঞ্জাবি পরে, হিজাব পরে ইসলামিক ক্লাস থেকে বের হচ্ছিল, টুপি পরে, এত কিউট লাগছিল। এইখানে বাঙালি, তারপর হচ্ছে পাকিস্তানি, ইজিপশিয়ান, সব মুসলিম বাচ্চারা এখানে এসেছে, তাদের প্যারেন্টসরা সম্ভবত তাদের পিক করছিল। তো যাই হোক, তারপর আবার চলে আসলাম এখন সবজি বয়েল করার জন্য, কারণ ওভেনের খাবারের সাথে সবজি, বয়েল সবজি না থাকলে তো চলেই না। তারপর হচ্ছে আমার দেবর আর দেবর বউ চলে গেল কেক পিক করার জন্য, কারণ আজকে অনেকগুলো বাচ্চার অ্যান্ড বড়দেরও বার্থডে সেলিব্রেট করা হবে যারা সেপ্টেম্বরে বর্ন হয়েছে। তো এখানে আজমি গার্লিক ব্রেডগুলো সব দিয়ে দিচ্ছে, আর তাড়াহুড়াও লেগে যাচ্ছিল কারণ বিকেলের মধ্যে সবাই চলে আসবে, আমাকে শাওয়ার করতে হবে, রেডি হতে হবে, নাভিয়াকে একটু রেডি করতে হবে। তো আমি এদিক দিয়ে গ্রিল চিকেনও করেছি। তো আমি গ্রিল চিকেনটাকে মেরিনেট করে রেখে দিয়েছিলাম সব সিজনিং দিয়ে, বাটার দিয়ে অ্যান্ড গার্লিক দিয়ে, তারপরে হচ্ছে ওভেনে দিয়ে দিয়েছি। আর এইখানে আমি তাড়াতাড়ি করে একটু পোলাও করে নিচ্ছি, কারণ মটরশুঁটি পোলাও খেতে আমার আর আজমির অনেক ভালো লাগে। তো মনে হলো যে সব সময়ের থেকে একটু ডিফারেন্টভাবে পোলাও করি। এই তো সব খাবার সার্ভ করে দিয়েছি। আমি ভালো করে খাবারের কোনো ভিডিও নিতে পারিনি, জাস্ট দেখেন কীরকম নড়াচড়াভাবে আমি ভিডিওটা করেছি।
একটু গ্রেভি দিয়েও মজা লাগবে ওইটা।
আপনি নাকি গ্লাসে নাম লেখেন?
হুম, লেখা তো হয় না, লিখতে হবে করে।
দেন।
বিকেলের জন্য আমি ওভেন টাইপ খাবারগুলো রেখেছি, আর রাতের জন্য আসলে আমি বাংলা খাবার রেখেছি। তো সবাই খাওয়া দাওয়া করে এখানে গল্প করছিল।
বিশ্বাস করেন না যে আমি বাসায় কাজ করি, বুঝছেন? আমি তো আমার মার বাসায় কাজ করি নাই, আমি তো বাসায় কাজ করি নাই। আমার মা পাশে
আমার
স্মার্ট কাজের মহিলা।
আমার শাশুড়ি বলে, আমার আমার শাশুড়ি বলে কাজের মানুষ রেখে দিতে না, তিনটা দেখা দিছি রান্না করার জন্য ওভেন।
শাড়ি পরা কাজে বুয়া এখানে।
ঠিক এখানে মডার্ন কাজের মানুষ এগুলো।
ভাবি আসেন, ভাবি আসেন, ওই রুমে আসেন।
আসতেছে ওই তোমার ভাই আস্তে আস্তে নিচে আসছে।
ভাই আচ্ছা, আজমিকে আমি ই করতেছি।
টোয়েন্টি সেভেনে দিয়ে তারপর বেলের মধ্যে দিতে।
টোয়েন্টি সেভেনে রিং দাও, নাহলে খুলে দাও গেটটা, খুলে দাও তো দেখি। আমি তো খুলছি একবার।
বাবা তুমি বলো টোয়েন্টি সেভেনে দিয়ে কলে টিপ দিতে।
সামনে গিয়ে
মালি ভাবি।
আচ্ছা আজমি নিচে গিয়ে নিয়ে আসো।
আমি নিয়ে আসি।
না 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 আজমি।
এখানে এক চোট আমাকে পচানো হলো, সবাই মিলে আমাকে পচাচ্ছিল যে আমি শাড়ি পরে হুবার করছি। আসলে বাসায় যখন দাওয়াত থাকে শাড়ি পরেই কি আর থ্রি পিস পরেই কি, নিজের বাসার কাজ তো নিজের করতেই হবে। তো আমি আসলে শাড়ি পরে অনেক দৌড়াদৌড়ি করছিলাম। আর সবচেয়ে বড় কথা, শাড়ি পরতে আমার খুবই ভালো লাগে। আমি বাংলাদেশে থাকতেও যখন আমার বিয়ে হয়নি তখন আমি বিভিন্ন প্রোগ্রামে অনেক শাড়ি পরতাম। আমার আম্মু আমাকে শাড়ি পরিয়ে দিত, আর আমি যেহেতু ওই রকম শাড়ি পরতে পারি না, আমি ট্রাই করছি ইউটিউব দেখে দেখে আসলে আমি শাড়ি পরা শেখা ট্রাই করছি, because sari আমার খুব ভালো লাগে। কিন্তু আজকে আমি শাড়িটা পরেছি হচ্ছে আপু আমাকে পরিয়ে দিয়েছে। এইখানে বিভিন্ন রুমে বাচ্চারা সবাই আড্ডা দিচ্ছিল, বয়েজরা এক রুমে পুরা ফোন নিয়ে, মানে আজকে আসলে কোনো বাধা নিষেধ নেই, কারো প্যারেন্টস কোনো কিছু বলবে না, তাই সবাই মিলে যে যার মতো ফোন দেখছিল, আড্ডা দিচ্ছিল। আর অন্য রুমে আমাদের সব মেয়ে বাবুগুলো আসলে খেলছিল। তো শাড়ির কথা যেটা বলছিলাম, এই শাড়িটা আসলে আপু আমাকে গিফট করেছে। অ্যান্ড এই শাড়িটা আমার আগে পরা হয়নি, তো মনে হলো যে আজকে একটি স্পেশাল দিন, সেই দিনে এই শাড়িটা পরলে ভালো লাগবে। ইদানিং আমি প্রত্যেকটা প্রোগ্রামে ট্রাই করি শাড়ি পরার, যেহেতু এখন একটু বয়স হয়ে যাচ্ছে, একটু মামা ভাব দেখাতে হবে। আর শাড়িটা তো মামা ভাব দেখানোর জন্য না, ইয়াং মানুষরাও শাড়ি পরলে খুবই নাইস লাগে। তো যাই হোক, ওই দিন ওয়েদারটা আসলে খুবই ফানি ছিল। জানালা সব বন্ধ করে দিলে গরম লাগছিল, অ্যান্ড জানালাগুলো খুলে দিলে খুবই ঠান্ডা লাগছিল। তো এখানে সবাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিলাম। এইখানে এই যে সবাই বসে গল্প গুজব করছে। এই তো বাংলা খাবার আমি সার্ভ করে দিলাম, পোলাও, রোস্ট, মাছ, চিংড়ি মাছ, এগুলো সব। তো আমরা আসলে ভালো করে ভিডিও নিতে পারিনি, কোনো রকম কাটছাট করে আমার ভিডিওটা অ্যাড করতে হয়েছে। আর এই যে শাড়ির সাথে যে আমি গলার যে এই জুয়েলারিটা পরেছি, এটা হচ্ছে একটা মাল্টি কালার অক্সিডাইজ জুয়েলারি, যেটা বাংলাদেশ থেকে একটা গেস্ট আমাকে এনে দিয়েছিল। তো মনে হলো এই শাড়ির সাথে এটা খুবই ভালো যাবে। তো এই তো এখানে এখন কেক সার্ভ করা হয়ে গেছে। এখন বার্থডে যাদের ছিল সবার জন্য কেক কাটা হবে। আপু হচ্ছে দই নিয়ে এসেছে, দুই ভাবি হচ্ছে পুডিং নিয়ে এসেছে, আর প্রচুর পরিমাণে গিফটস তো আমার বাসায় নিয়েই এসেছে। আমি কি বলবো, প্রত্যেকটা মানুষ এত সুন্দর সুন্দর গিফটস নিয়ে এসেছে। বাট গিফটসগুলোর ভিডিও আমি নেক্সটে করব, ওইগুলো এখনও আমার খোলা হয়নি। তো ওইগুলো আমি ভেবেছি যে আপনাদের সাথেও ভিডিও করে শেয়ার করব যে আমার বাসার জন্য সবাই কে কি সুন্দর গিফট নিয়ে এসেছে। এই তো এখানে সবাই দাঁড়িয়ে গিয়েছে, এখন কেক কাটা হবে। আসলে এই মোমেন্টটাতে আমরা এত মজা করেছি, সব বাচ্চাগুলো এত মজা করছিল। আর আমি কি বলবো, কেক আনার পর থেকে নাভিয়া শুধু কেক কাটার জন্য পিছনে পিছনে ঘুরছিল। পুরা ওয়ান উইক ধরে ও শুধু একটা কথাই বলছে যে মাম্মা কেক কখন কাটা হবে, আমরা কেক কখন খাবো। তো এই তো
আরে টুয়েলভ হয়ে অনেক। দাঁড়াও দাঁড়াও,
One second.
মাম্মা ধরো তাহিরা, ধরো
সবাই ধরো। হ্যাঁ না, ওরে দাও, ওর না বার্থডে আজকে। সবাই ধরো, সবাই ধরো। তাহিরা হাত সামলাও, সবাইকে ধরতে দাও, সবাইকে ধরতে দাও। হ্যাঁ।
এইখানে আপু সবাইকে কেক একদম স্লাইস করে করে দিচ্ছিল। আসলে যেখান থেকে আমি কেক অর্ডার করেছি, এর আগেও আমি এখান থেকে অনেকবার কেক এনেছি, বাট ওই টাইমে আমি ফ্লেভার অন্যটা দিতাম বলে খাবার বলতে কেক অনেক মজা হতো। বাট এইবার আসলে একটু চেঞ্জ করে দেওয়ার কারণে মনে হয়েছে যে প্রচুর পরিমাণ মিষ্টি ছিল কেকটা, খুব একটা ভালো লাগেনি। যাই হোক, কেক খাওয়া দাওয়া করে ডেজার্ট খেয়ে এখন হচ্ছে কফির পালা।
এই কি করো? আহ দেখি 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 দেখি, ওয়াও ওয়াও, তো কঠিন, পুরো প্রো।
সবাই চলে গিয়েছে, একদম আমার বাসা খালি। এতক্ষণ যত পরিমাণ ভরা বাসা ছিল, সবাই যাওয়ার পরে পুরা বাসা খালি। অনেক মজা করেছি, সবাই এত আনন্দ করেছে। আমার আর আজমির তো অনেক ভালো লেগেছে, আর স্পেশালি নাভিয়া প্রচণ্ড মজা করেছে। এর জন্যই সব কিছু। আর সবাই অনেক সুন্দর সুন্দর গিফট নিয়ে আসছে, যেগুলো আমি অন্য একটা ভিডিওতে ডেফিনেটলি ওপেন করব, বাট এত কিছু কারো দরকার ছিল না। সব ভাবিদেরকে, আপুদেরকে অনেক অনেক thanks. দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।